কানাডাকে বলা হয় অভিবাসীদের দেশ। কানাডার জনসংখ্যার সিংহভাগই বিশ্বের বিভিন্ন দেশ থেকে অভিবাসী হয়ে কানাডায় এসে বসতি করেছেন। কিন্তু এই অভিবাসীদের দেশ কানাডায়, যে দেশের সিংহভাগ নাগরিকরাই অভিবাসী, সেই দেশে অভিবাসীদের প্রতি, ইমিগ্রেন্টদের প্রতি নাগরিকদের মনোভাব ক্রমশ পাল্টে যাচ্ছে। সাম্প্রতিক এক জরিপে দেখা যাচ্ছে যে সিংহভাগ কানাডিয়ান মনে করেন অবৈধভাবে কানাডায় যারা বসবাস করছেন তাদেরকে দ্রুত, মানে মাস ডিপোর্টেশন যেটাকে বলে, গণহারে কানাডা থেকে বের করে দেওয়া উচিত। অ্যাসোসিয়েশন অফ কানাডিয়ান স্টাডিজ নামে একটি অর্গানাইজেশন এই জরিপটি চালিয়েছিল এবং সেই জরিপে প্রায় 48% of the respondent যারা, তারা বলছেন যে কানাডা গভর্নমেন্টের উচিত আসলে গণহারে এদেরকে ডিপোর্ট করে দেওয়া। আবার সেই একই জরিপে 65% তারা বলছেন, তারা মনে করেন যে Canada actually too much immigrant নিয়ে ফেলেছে, এটি কমানো উচিত। এই সার্ভেটা কেন হলো? আপনারা জানেন যে অনেকদিন ধরে কানাডাতে আসলে কানাডার লোক সংখ্যা বেড়ে গেছে, অভিবাসীর সংখ্যা বেড়ে গেছে, নানাভাবে কানাডায় এসে মানে ভিজিটর ভিসা কিংবা ওয়ার্ক পারমিটে কিংবা স্টুডেন্ট ভিসা এসে মেয়াদ শেষ হয়ে যাওয়ার পর কানাডায় থেকে যাওয়া লোকের সংখ্যা বেড়ে গেছে। এইসব নিয়ে রাজনৈতিক অঙ্গনে বেশ তোলপাড় হচ্ছে, কথাবার্তা হচ্ছে এবং অতি সম্প্রতি নতুন করে যুক্ত হয়েছে সেখানে পাশের দেশ মার্কিন যুক্তরাষ্ট্রের ডোনাল্ড ট্রাম্পের বিজয়ী হওয়া এবং ডোনাল্ড ট্রাম্পের যে ইমিগ্রেশন পলিসি, তার একটা ইম্প্যাক্টও এসে কানাডায় পড়েছে। ডোনাল্ড ট্রাম্প ঘোষণা দিয়েছেন যে কানাডার উপর তিনি কানাডা থেকে যেসব প্রোডাক্ট আমেরিকাতে যায় সেগুলোর উপর 25% ট্যারিফ আরোপ করবে। তার শর্ত হচ্ছে যে কানাডার বর্ডার বন্ধ করতে হবে, যে কানাডা থেকে ইলিগাল ইমিগ্রেন্টরা আমেরিকায় ঢুকে যাচ্ছে, কাজেই সেটি বন্ধ করতে হবে এবং কিছু ড্রাগ এখান থেকে যায়, সে ড্রাগ বন্ধ করতে হবে। সেটি নিয়ে দুই দেশের মধ্যে বেশ এক ধরনের একটা অস্থিরতা তৈরি হয়েছে, সেটি নিয়ে আমি আলাদাভাবে কথা বলবো। আমরা যদি ঠিক ইমিগ্রেশন পয়েন্টে আলোচনাটাকে রাখি বা ইমিগ্রেশন পয়েন্টে যদি আমরা কথা বলি, ডোনাল্ড ট্রাম্প বিজয় হবার পর থেকে তিনি বারবার বলছেন যে তিনি মাস ডিপোর্টেশনের দিকে যাবেন, পাইকারি হারে অবৈধদেরকে কারণ আমেরিকা থেকে বের করে দেবেন। এবং তার এই যে পলিসি, সেই পলিসির একটা চাপ এসে কানাডার উপর পড়েছে। কিন্তু ক্যানাডিয়ান পলিটিশিয়ানরা বা ক্যানাডিয়ান গভর্নমেন্ট যদি বলি, ইন পার্টিকুলার কানাডিয়ান গভর্নমেন্ট আবার মাস ডিপোর্টেশনের খুব একটা পক্ষে না। তারা মনে করেন যে নিয়মতান্ত্রিক উপায়ে কানাডা বরাবর যেভাবে করেছে ঠিক সেভাবেই তারা তাদের ইমিগ্রেশন প্রসেসকে যেটা কন্ট্রোল করার তারা সেটা কন্ট্রোল করবে।
এবং কানাডা মনে করে যে যারা কানাডায় ভিজিটর ভিসা এসেছেন, যারা ওয়ার্ক পারমিটে এসেছেন, ইন্টারন্যাশনাল স্টুডেন্ট হিসেবে এসেছেন, তাদের মেয়াদ যখন শেষ হবে তারা ভলান্টিয়ারলি তারা নিজ দেশে ফিরে যাবে। এইটা কানাডিয়ান গভর্নমেন্ট মনে তারা এক্সপেক্ট করে এবং তারা ঠিক সেটা বিলিভ করতে চায়। এবং অতি সাম্প্রতিক যে একটা হিসাব, সেই তথ্য, তাতে দেখা যাচ্ছে যে আগামী 2 বছরে প্রায় 2.5 মিলিয়ন, 2.4 মিলিয়ন পিপলের ভিসা স্ট্যাটাস আসলে এক্সপায়ার করবে। তারা এদের অনেকে ভিজিটর ভিসা এসেছে, অনেকে ওয়ার্ক পারমিটে এসেছে, আবার অনেকে ইন্টারন্যাশনাল স্টুডেন্ট হিসেবে এসেছে, যাদের ওই মেয়াদটা শেষ হয়ে যাবে। ফলে 2.4 million people, they will be actually statusless. এবং গভর্নমেন্ট মনে করে যে না, তারা অটোমেটিক্যালি চলে যাবে এবং দে এক্সপেক্ট, তারা প্রত্যাশাও করে যে এই 2.4 মিলিয়ন লোক তাদের যখন মেয়াদ শেষ হয়ে যাবে তারা আইদার এক্সটেনশনের জন্য চেষ্টা করবে, যদি এক্সটেনশন না হয় তাহলে তারা নিজের মতো করে নিজ দেশে চলে যাবে। এখন আসলে কি তারা নিজ দেশে স্বেচ্ছায় চলে যাবে? অনেকেই চলে যাবে, কিন্তু অনেকে যাবেন না। এরকম একটা আলোচনা নাগরিকদের মধ্যে আছে এবং সেই আলোচনা থেকেই না এই যে সর্বশেষ যে জরিপটি হয়েছে সেই জরিপে পিপলের যে অপিনিয়ন এসেছে যে কানাডা গভর্নমেন্টের উচিত মানে মাস ডিপোর্টেশনের দিকে যাওয়া। যাই হোক, এরই মাঝখানে আবার আমাদের একজন MP, Fort McMurray and Cold Lake এলাকার এমপি লাইলা গুডরিচ, লাইলা গুডরিচ কানাডা বর্ডার সার্ভিস এজেন্সির কাছে জানতে চেয়েছিলেন লিখিতভাবে যে মানে এই যে ডিপোর্টেশনের যে আলোচনাটা হচ্ছে, আসলে কানাডার থেকে ডিপোর্টেশনের সিচুয়েশনটা কি, বর্ডার সার্ভিস এজেন্সি কতজনকে ডিপোর্ট করছে বা কতজন ডিপোর্টেশনের অপেক্ষায় আছে। এবং এই লাইলা গুডরিচ এমপির প্রশ্নের জবাবে কানাডা বর্ডার সার্ভিস এজেন্সি তাকে যে উত্তরটি দিয়েছেন সেই উত্তরটি হচ্ছে খুবই ইন্টারেস্টিং। এটি নিয়ে পত্রিকায় রিপোর্টও হয়েছে, হ্যাঁ, ইন্টারেস্টিং। সেখানে দেখা যাচ্ছে যে প্রায় 4,57,646 জন মানে ডিপোর্টেশনের তালিকায় আছে কানাডা বর্ডার সার্ভিস এজেন্সি। তারা মনে করে যে তারা একটা তালিকা করেছে যে এই লোকগুলোকে তারা কানাডা থেকে বের করে দেবে। এর মধ্যে না মানে ওয়ার্ক পারমিটে এসেছে, স্টুডেন্ট হিসেবে এসেছে, ভিজিটর হিসেবে এসেছে, আবার এদের এক একজনের মানে নানা ক্রাইটেরিয়া, নানা পর্যায়ে আছে। বিষয়টি হচ্ছে যে ডিপোর্টেশনের অর্ডার হলো, হওয়ার পরেও বেশ কিছু প্রক্রিয়া থাকে, কানাডা গভর্নমেন্টকে সেই সব প্রসিডিওরের ভিতর দিয়ে গিয়ে ফাইনালি তাদেরকে ডিপোর্টেশন করে, হুট করে অর্ডার হওয়ার সঙ্গে সঙ্গে তারা ডিপোর্ট করতে পারে না। সো এই প্রায় 4,57,646 জন ডিপোর্টেশনের তালিকায় আছে, তাদেরকে পর্যায়ক্রমে with due process Canada government মনে করে যে তারা ডিপোর্ট করে দেবে। কিন্তু এর চাইতেও ইন্টারেস্টিং বলি কিংবা উদ্বেগের খবর যেটা, সেটা বলি যে ডিপোর্টেশনের তালিকা হয়েছে, বাই the way, আরেকটা কথা বলে রাখি যে যাদের মানে ডিপোর্টেশনের আদেশ হয়েছে বা যাদেরকে কানাডা গভর্নমেন্ট বলছে যে তোমাদেরকে বের করে দিব, তাদেরকে একটা নির্দিষ্ট সময়ে নিয়মিতভাবে কানাডা ইমিগ্রেশনের একটি অফিসে গিয়ে হাজিরা দিতে হয়। সো কানাডা গভর্নমেন্ট জানেন যে এই লোকগুলি কোথায় আছে, কিভাবে আছে, এবং যে কোনো সময় তারা তাদেরকে ডাকলে হাতের কাছে পাবেন, এরকম একটা সিস্টেমের আওতায় তাদেরকে থাকতে হয়, তাদেরকে রাখা হয়। ইন্টারেস্টিংলি, এই যে 4,57,646 জন যাদের ডিপোর্টেশনের অর্ডার হয়েছে, তাদের মধ্যে 29,731 জন, অলমোস্ট 30,000 পিপল যাদের ডিপোর্টেশন অর্ডার হয়েছে, দেওয়ার অ্যাকচুয়ালি একদম ফাইনাল প্রসেস যে তাদেরকে একদম বের করে দেওয়া হবে, তাদেরকে এখন আর মানে কানাডা বর্ডার সার্ভিস এজেন্সিস তারা আর তাদেরকে লোকেট করতে পারছে না যে তারা কোথায়। লোকেট করতে পারছে না মানে হচ্ছে যে তাদের যে ইমিগ্রেশন অফিসে পয়েন্টে গিয়ে তাদের হাজিরা দেওয়ার কথা, তারা অল অন এ সাডেন তারা সেখানে হাজিরা দেওয়া বন্ধ করে দিয়েছে। এবং বন্ধ করে দেওয়ার ফলে তারা যেই অ্যাড্রেসটা, তাদের যে অ্যাড্রেসটা ইমিগ্রেশনের কাছে আছে সেই অ্যাড্রেসও তারা নাই। ইমিগ্রেশন অথরিটি তাদেরকে মানে অলরেডি ওয়ান্টেড ধরিয়ে দিন আর কি, ওই টাইপের বিজ্ঞপ্তি প্রচার করে দিয়েছে এদের নাম টাম দিয়ে। হ্যাঁ, এরা হচ্ছে তাদের ওয়ান্টেড লিস্টের মধ্যে আছে। বর্ডার সার্ভিস এজেন্সিও তাদেরকে খুঁজছে, কিন্তু তাদেরকে তারা লোকেট করতে পারছে না। এখন এই অলমোস্ট 30,000 পিপল যাদের ডিপোর্টেশনের আদেশ হয়েছে, যাদেরকে ডিপোর্ট করে দেওয়ার জন্য গভর্নমেন্ট প্রস্তুত আছে, তাদেরকে এখন খুঁজে পাওয়া যাচ্ছে না। এখন তারা কোথায় আছে সেটি সুস্পষ্টভাবে বলা মুশকিল। এখন কিছুদিন আগেই আমি আমার আগের একটা ভিডিওতে আলোচনা করেছিলাম, ঠিক এই মুহূর্তে আমার কাছে নাম্বারটা মনে নেই, যে কানাডা থেকে আমেরিকাতে যাওয়ার পথে বেশ একটা উল্লেখযোগ্য সংখ্যক অ্যারেস্ট হয়েছে। এখন অ্যারেস্ট হয়েছে যেগুলো, সেগুলো আনফর্চুনেট নাম্বার, কিন্তু এর বাইরেও তো প্রচুর লোক চলে গেছে। এখন এরা সব কি আমেরিকাতে চলে গেছে নাকি তারা কানাডাতে বিভিন্ন জায়গায় আছে? আমরা এর আগে জানি যে কানাডিয়ান গভর্নমেন্ট একবার একটা ইনিশিয়েটিভ নিয়েছিল যে একটা যারা অনেক বছর ধরে কানাডায় আছে এবং সার্টেন কতগুলো প্রফেশনে কাজ করে, বিশেষ করে হেলথ কেয়ারে কাজ করে কিংবা কনস্ট্রাকশনে কাজ করে, তাদেরকে রেগুলার করে নেওয়ার একটা প্রসেস তারা শুরু করেছিলেন, কিন্তু শেষ পর্যন্ত অন্য আদার পলিটিক্যাল পার্টিগুলোর বিরোধিতার কারণে তারা সেটি করে উঠতে পারেননি। এখন এই যে 29,731 জন, আমি 30,000ই বলি আলোচনার সুবিধার্থে, এই 30,000 লোকের মধ্যে তারা সেখানেও হয়তো আছে, থাকতে পারেন বা আছেন, বাট এই 30,000 লোক এখন মানে নো হোয়ার হয়ে গেছে আর কি, অল অন এ সাডেন উধাও হয়ে গেছে। এবং এই 30,000-এর মধ্যে আবার ইন্টারেস্টিংলি 21,325 জনই হচ্ছে অন্টারিও প্রভিন্সের, অর্থাৎ মূল ধাক্কাটা অন্টারিওর উপরেই। যাই হোক, এদেরকে গভর্নমেন্ট কিভাবে খুঁজে বের করবে, আদৌ খুঁজে বের করতে পারবে কিনা, বা এরা কোথায় আছে, কিভাবে আছে, সেগুলো হয়তো জানা যাবে, হয়তো জানা যাবে না। কিন্তু গভর্নমেন্ট আশায় বসে আছে যে যারা মানে যারা স্ট্যাটাসলেস হয়ে যাবে বা যারা যে ভিসা এসেছে মেয়াদ শেষ হলে তারা স্বেচ্ছায় ভলান্টারিলি নিজ দেশে ফিরে যাবেন। এবং গভর্নমেন্টের এই অবস্থার কারণে আসলে নাগরিকদের মনে এই যে প্রবণতাটা তৈরি হয়েছে, তারা এখন মনে করছেন, তারা বলছেন যে গভর্নমেন্টের উচিত হচ্ছে ফোর্সফুলি মাস ডিপোর্টেশনের মাধ্যমে যত অবৈধ আছে অবৈধদেরকে বের করে দেওয়া। যাই হোক দর্শক, আমি জাস্ট ইনফরমেশনগুলো আপনাদের সঙ্গে শেয়ার করলাম। এই বিষয়ে আমার এই মুহূর্তে কোনো মতামত নেই, নিশ্চয়ই পরবর্তীতে কোনো সময় কথা বলবো এগুলো নিয়ে। ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।